মসজিদ করতে হবে কমসে কম পঞ্চাশ বিঘা জায়গার উপর কয় বিঘা ওই যে গেছে আমি পঞ্চাশ বিঘা একটা জায়গা হইলো এরকম জায়গা দেওয়ার মানুষ অনেক আছে ওনারা এরকম সুন্দর মাস্টার প্ল্যান দিতে হইলে আজকের এটার পরে যে কত ফোন কল আমার কাছে আসবে যে হুজুর আমি পঞ্চাশ কোটি টাকা নিয়ে রেডি আপনি এসে উদ্বোধন করে দিয়ে যাবেন মসজিদ শুনবেন আপনারা কয়দিন পরে আজকের এই আলোচনার পর ইনশাল্লাহ পড়েন অনেক বড় প্রশস্ত এরিয়া নিয়ে আপনার মসজিদ করতে হবে ঢাকার মসজিদ গুলো দেখছেন চিপা এটা যে মসজিদ বোঝাই যায় না আরে মসজিদের শান শৌকতার ইমেজ দেখে বিধর্মী ভাইয়েরা মুসলমান হওয়ার জন্য পাগল হয়ে যাবে মসজিদে ঢুকার জন্য পাগল হয়ে যাবে কি সুন্দর মসজিদ তোমাদের কত চমৎকার ফ্যান্টাস্টিক মার্ভেলাস মসজিদ তোমাদের দেখতে যাব আমরা দেখতে যাইও মালয়েশিয়াতে চারটা বড় মসজিদ আছে দুইটা পুত্রা জায়াতে একটার নাম স্টিল মস্ক মিজান তুয়াঙ্কু জাইন আলাবিদ্দিন মস্ক বিশাল মসজিদ আর একটা আছে পুত্রা মস্ক মাথির মোহাম্মদ ওখানে সালাত পরে ডক্টর জাকির নায়ক সালাত পরে আমি যাই মাঝে মাঝে মসজিদে এরপর মসজিদ বিলায়া আছে একটা বিলায়া পেরসিক তুয়ান ফেডারেল টেরিটরি মস্ক আল্লাহ আকবর তুরস্কের ব্লু মস্কের আদলে করা আরেকটা আছে মালয়েশিয়ার জাতীয় মসজিদ নেগারা মসজিদ নেগারা বলে এটাকে জাতীয় মসজিদ এত সুন্দর মসজিদ বিশাল এরিয়া নিয়ে মসজিদ কোনো ছোট জায়গায় হবে না বিশাল এরিয়া নিয়ে পান জাগানো নামাজের জন্য আলাদা ছোট্ট মসজিদ জায়গা হতে পারে কিন্তু জামে মসজিদ হলে ওটা ছোট বানাইলে চলবে এটা যদি আমাদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু হয় এটা তো অনেক বড় গ্যাদারিং এর জায়গা থাকতে হবে ঠিক না বিশাল এরিয়া নিয়ে মসজিদ হইতে হবে দুই নাম্বার পর্যাপ্ত পার্কিং ব্যবস্থা থাকতে হবে মসজিদে একমত না দ্বিমত এইখানে যদি আপনি জগৎ বিখ্যাত আলেম রাখেন খতিব রাখেন যিনি প্রতি সপ্তাহে কি ঘটে বাংলাদেশে ওইটারে কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা করে তো ওনার কথা শোনার জন্য এরকম লাখ লাখ লোক জড়ো হবে না এরা এদের প্রাইভেট কার নিয়ে আসবে অনেক এলিট লোকেরা প্রাইভেট কার নিয়ে আসবে ওনার খোদ্ শোনার জন্য অনেকে নিজের হুন্ডা চালায় আসবে সাইকেল নিয়ে আসবে তো এগুলো রাখবে কোথায় রাস্তায় জ্যাম্বা যাবেন নাকি না বিশাল পার্কিং লট থাকবে ওই পার্কিং লটে প্রত্যেকের পার্কিং এর ব্যবস্থা থাকবে প্রয়োজনে এই পার্কিং এর মধ্য দিয়ে আইডিয়া জেনারেটিং একটা সিস্টেম আপনি করতে পারেন যে গাড়ি পার্ক করলে বিশ টাকা হুন্ডা পার্ক করলে দশ টাকা এক জায়গায় আমার মাহফিলে শুধু পার্কিং দিয়ে কামাইছে সাত লক্ষ টাকা সুমানাল্লাহ নাই দিস ইজ কল্ড আইডিয়া বর্তমান পৃথিবীতে আইডিয়ার বড় দাম পার্কিং লট রাখতে হবে বিশাল বড় পার্কিং লট মসজিদ ছোট জায়গায় হবে না অনেক বড় জায়গায় মেলা ভেন্টিলেশন সিস্টেম থাকতে হবে এরপরে মনোরম ওয়াশ এরিয়া লাগবে ওয়াশ এরিয়া যেখানে সুন্দর রজু করা যায় গোসল করা যায় আমাদের বাংলাদেশের মসজিদের টয়লেটে ঢুকা যায় দুর্গন্ধ কারে কয় বদনার মধ্যে হাত দেয়া যায় না টিছু নাই আমাদের মসজিদগুলার টয়লেটের দিকে খেয়াল করছেন কেন হিন্দুরা মুসলমান হবে কেন কেন আসবে দুর্গন্ধের জায়গায় আসবে কেন আমি তো যেতে পারি না বাংলাদেশের কোন মসজিদের টয়লেট আমি ঢুকতে পারি না তো বদনাটা ধরা যায় না বাসা টিকটিকি কান্ধের উপর এসে পরে না নাই ছয় মাস যদি দেখেন মসজিদে টয়লেটে ঢুকলে আপনার ঘুম চলে আসবে ফাইভ স্টার হোটেলের মতো এত সুন্দর লুকিং গ্লাস এত সুন্দর ওয়াশ এরিয়া লিকুইড সুপ টাওয়াল অজু করে মসজিদে ঢুকলেই পরানটা জুড়ায় যায় তাহলে সুন্দর ওয়াশ এরিয়া লাগবে কি বলেন লাগবে না লাগবে এরপরে মসজিদের বাইরে ফুলের বাগান লাগবে কি লাগবে ইকো ফ্রেন্ডলি মস্ক বলে এটাকে ইকো ফ্রেন্ডলি পরিবেশ বান্ধব মসজিদ মুসল্লিরা যখন ঢুকবে ফুলের গন্ধের সৌরভে এমনি তো মন মাতো আরাম সোমান বলেন না আপনাদের কথাগুলো বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় না বুঝতেছেন সবাই ফুলের বাগান লাগবে মসজিদের চারদিকে ফুলের বাগান পাতা বাহার ফুলের গাছ সুগন্ধে মসজিদ থাকবে আমদ এরপরে মসজিদে বিশুদ্ধ পানি খাওয়ার ব্যবস্থা থাকতে হবে ফর ফ্রি ফিল্টার দিয়ে বিভিন্ন জায়গায় পানির ব্যবস্থা আল্লাহর বান্দারা নামাজ পড়তে আসে পানি খাওয়ার জায়গাটাও নাই এরকম মসজিদও আছে না নাই সুন্দর পানি খাওয়ার ব্যবস্থা রাখতে হবে আপনাদের ওই মসজিদে যে মসজিদটাকে সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আপনারা বানাতে চান এই আপনারা উঠছেন কারা কারা কি হয়েছে আপনাদের হ্যাঁ বসেন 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 একসাথে যাবো আমরা তাহলে ফুলের বাগান গেল না এটাকে বলে ইকো ফ্রেন্ডলি পরিবেশ পরিবেশগণ বিশুদ্ধ খাবার পানি এরপর লাগবে এয়ারকোন লাগবে সিসি ক্যামেরা লাগবে ক্লোজ সার্কিট ক্যামেরা কোন সমস্যা হলে যাতে ফুটেজ আমরা বের করতে পারি কি বলেন উন্নত কার্পেট লাগবে ডিজিটাল সাউন্ড সিস্টেম লাগবে অনেক জায়গায় আল্লাহ আকবার ওদিকে মোকাব্বির কয় আল্লাহ আকবার মাইক নাই মাইক নষ্ট তো মাইক নষ্ট আপনি কি করছেন ঠিক করেন না কেন এগুলো ডিজিটাল সাউন্ড সিস্টেমের কোনো বিকল্প নাই এরপর জুতা রাখার নিরাপদ বাক্স লাগবে কি কন বড় লোকেরা মসজিদে যায় না জুতা চুরির ভয়ে এর জুতার দাম তিরিশ হাজার টাকা মসজিদে যায় কি এটা হারাবে নাকি কথা বলেন ওখানে যদি জুতা রাখার সেলফ সিকিউরিটি বক্স থাকতো উনি দশ টাকা দিয়ে হইলে ওখানে রাখতো পরে টোকেন দিয়ে আবার নিজের দামে জুতা ফিরিয়ে নিত কথা বলেন প্রতিটা মসজিদে এরকম জুতা রাখার সুন্দর নিরাপদ বাক্সের দরকার আছে না নাই তারপরে সূত্রা লাগবে সূত্রা সুন্নত নামাজ পড়ার জন্য এই যে সূত্রা থাকে না যাতে সামনে দিকে গেলেও সমস্যা নাই এই সূত্রাগুলো লাগে রেহাল লাগবে টিস্যুর বক্স লাগবে টাওয়ার লাগবে আতরের বোতল লাগবে মসজিদের বিভিন্ন জায়গায় আতরের বোতল থাকবে পারফিউম মেখে মেখে নামাজে দাঁড়াবেন আর রমাদানে এই মসজিদের ভিতরে একসাথে ইফতারি করার সুযোগ থাকতে হবে কথা বলেন ঠিক কিনা কি দরকার ঘরে ইফতারি করার ইফতারি গুলো নিয়ে আপনি মসজিদে যান মহিলারা মহিলাদের এরিয়াতে বসবে ভাইরা ভাইদের এরিয়াতে কি সুখ আনন্দের হাসি হাসেন একসাথে ঘান সারা দিনের রোজার কষ্টটারে ভুলাই দিবে কে আল্লাহ ফ্যামিলি নিয়ে মসজিদে যান আর না যান ইফতারি পাঠায় দেন অথবা পথিকদের জন্য মুসাফিরদের জন্য ইফতারির ব্যবস্থা রাখেন একসাথে ইফতারি করবেন মসজিদে তাই হতো নারীদের জন্য আলাদা জায়গার কথা বলেছি। এটা হবে সেফটি সাথে পুরুষদের দরজা নারীদের আরেক দিকে নারীরা নারীদের ওই জায়গা দিয়ে ঢুকবে ওই জায়গা দিয়ে বের হবে এটা আলাদা দেয়াল দেয়া থাকবে এদের টয়লেট আলাদা ওয়াশরুম আলাদা ওয়াশিং এরিয়া আলাদা সবকিছু হবে আলাদা নারীদের মসজিদে আসার দরকার আছে না নাই সেফটি সিকিউরিটির সাথে তারাও এসে করোনার কথা শুনতে হবে এই মসজিদ চব্বিশ ঘন্টা খোলা থাকতে হবে টোয়েন্টি ফোর আওয়ার্স কয় ঘন্টা প্রায় মসজিদের লাইট বন্ধ করে দেয় টয়লেট বন্ধ করে দেয় আসে না নাই তাহাজ পড়তে অনেকে যেতে পারে না মুসাফির মানুষ রাত বারোটার দিকে নামাজটা পড়বে সুযোগ নাই আসে না নাই মসজিদের সিকিউরিটি গার্ড লাগবে করা সিকিউরিটি গার্ড চারদিকে দিকে সিকিউরিটি গার্ড থাকতে হবে শিশুদের জন্য আলাদা জায়গার কথা বলেছি এই মসজিদের সেমিনার হল থাকবে কি থাকবে এখানে প্রতি মাসে সেমিনার হতে হবে কমিউনিটি সেন্টার থাকবে মসজিদের পাশে অ্যাটাচ করা কি সেন্টার এলাকার সব বিয়ে টাঙ্গাইলের এই মসজিদ হইতে হবে কথা কন এজন্য তো মেয়েরা উলঙ্গ জামা পরে বিয়ের অনুষ্ঠানে নাচে কেন মসজিদে বিয়ে হয় না যে এগুলো তো হয় বাড়ির ছাদের উপরে দুম্মা চলে দুম নাচানাচি হিন্দি গান মসজিদের কমিউনিটি সেন্টারে বিয়ে হলে হিন্দি সিনেমা লাগানোর সাহস কেউ পাবে নারীগুলো সব হেজাব আর বোরকা পরে আসবে বিয়ের অনুষ্ঠানে ঠিক সামান্য খেজুর বিতরণ করে বিয়ে শেষ এটাই বিয়ের অলিমা এদিকে ইজাব এদিকে কবুল খেজুর ছিটাই দিলাম খায়া বাড়িতে জানার দোয়া করেন সহজ না কঠিন সহজ না কঠিন কমিউনিটি সেন্টারে বিয়ে হবে মসজিদের সাথে অ্যাটাচ করা মসজিদের সাথে অ্যাটাচ লাইব্রেরি থাকতে হবে কি থাকতে হবে এই লাইব্রেরিতে পড়াশোনা করবে এলাকার লোকজন সর্বশেষ মসজিদ ম্যানেজমেন্ট অফিস থাকবে এই যে পুরো মসজিদের মাস্টার প্ল্যান আপনাদের সাথে শেয়ার করলাম এটার ম্যানেজমেন্ট বিভাগ থাকার দরকার আছে না নাই এই ম্যানেজমেন্ট অফিস থাকতে হবে এরকম মসজিদ বাংলাদেশে হোক আমরা চাই কি চাই না চৌষট্টি জেলায় চৌষট্টিটা লাগবে আমি একটা করব ঢাকায় আর বাকি ব্যবসায়ীরা বিজনেস ম্যাগনেট সিআইপি যারা আছে আপনাদের এলাকায় আপনারা করবেন যে কোনো সিআইপি ভিআইপি এমপি মন্ত্রী আমার সাথে যোগাযোগ করতে পারেন আমি আপনাদেরকে ইন ডিটেইলড এই মাস্টার প্ল্যান দেব আপনার জেলায় জেলায় মসজিদ করলে প্রয়োজনে আমি নিজে যে উদ্বোধন করে দিয়ে আসব কিন্তু এরকম মডেল মস্ক আল ওয়াসাতিয়া মডেল মস্ক প্রতিটি জেলায় জেলায় বাংলাদেশে থাকার দরকার আছে না নাই শুধু নামাজের জায়গা বানায় রাখছি আমরা কত কিছু করা যায় কত নানামুখী কার্যক্রম আছে মসজিদের এই মসজিদে তালিমুল কোরআনের প্রজেক্ট থাকবে কোরআন শিক্ষার আসর শিশুদের মহিলাদের বয়স্কদের দরকার আছে না নেই আজীবন নামাজ পড়ি নাই বুঝি নাই ওয়াজগুলো শুনে এখন নতুন করে অনেকের হুশ ফিরতেছে হুজুর কি করব বয়স তো পঞ্চাশ নামাজের নিয়ম জানি না কোরআন পড়তে পারি না তাদের জন্য বয়স্কদের জন্য কোরআন শিক্ষার আসর শিশুদের জন্য কোরআন শিক্ষার আসর তাহফিজুল কোরআন প্রজেক্ট থাকবে মসজিদে তাহফিজুল কোরআন প্রজেক্ট ফুল টাইম পার্ট টাইম তিরিশ পারার হাফেজ পাঁচ পারার হাফেজ সাত পারার হাফেজ সমস্যা নাই আমাদের দেশে মনে করে এক বাবার পাঁচ ছেলে একটারে হেফজো খানায় দিছে তুই তিরিশ পাড়াই করবি আর বাকি চাই পোলা ওগর ইংলিশ মিডিয়ামে দিছে তোকে কোনো দায় দায়িত্ব নাই তোরা খালি দুম্মা চলে দুম আছে না নাই এটা একটা ভুয়া আইডিয়া একজনে তিরিশ পাড়া মুখস্থ করবে বাকি ছেলেগুলা করবে না না এটা না যে যতটুকু পারে আরব দেশে মিশরে আমি পড়াশোনা করেছি পাঁচ বছর আমি মিশরের ড্রাইভারদের সাথে দেখলে জিজ্ঞেস করতাম হাবিবি আমেলে হাফিজ তে ক্যাম গুজ মিনাল কোরআন কুরআনের কয় পারা মুখস্থ পারো বলে মাআলিশ বা আশরাতা আকজাবাস সরি আমি আসলে বেশি মুখস্থ করতে পারি নাই 10 পারা করছি ড্রাইভার সুবহানাল্লাহ নাই মিশরের এমন কোন লোক নাই যারা পাঁচ পারা দশ পারা কুরআনের হাফেজ না তার মানে কুরআনের হাফেজ পার্ট টাইমও হওয়া যায় ইংলিশ মিডিয়ামে পড়বে আপনার ছেলে বিকেলবেলা পার্ট টাইম তাহফিজে এসে কোরআন হেফজ করবে এরকম ছেলের দরকার আছে না নাই ইংলিশেও কথা বলবে কুরআনের ব্যাখ্যাও করে দিবে চিল্লায় বলো ঠিক কি না তালিমুল কোরআন প্রজেক্ট তাহফিজুল কোরআন প্রজেক্ট সাপ্তাহিক প্রশ্নোত্তর পর্ব থাকবে আপনাদের এই মডেল মস্কে জীবন ঘনিষ্ঠ কত প্রশ্ন বন্ধের থাকে আমাদের কাছে করে এই প্রতিটা জেলার মসজিদ থেকে এগুলোর ফতোয়া দেয়া হবে ঠিক কিনা মাসিক ধারাবাহিক তাফসির প্রোগ্রাম চলবে মসজিদে তাফসির প্রোগ্রামে আজকে কি বলে গেছে সারা বছর আর খেল থাকেন কিন্তু প্রতি মাসে যদি এই জামে মসজিদে বিশ্বভিত্তিক তাফসির হয় তাহলে ফিডব্যাক নেয়ার সুযোগ আছে না নাই কথা কি বুঝতে পারতেছেন আপনারা মসজিদের উদ্যোগে যুবকদের জন্য অনেক অ্যাক্টিভিটিস দরকার নাম্বার ওয়ান খেলাধুলা মসজিদের পাশেই প্লে গ্রাউন্ডে খেলাধুলার আয়োজন করতে হবে কথা কি শুনতেছেন আল্লাহর হাবিব নিজে মসজিদে নববীর পাশে খেলাধুলার আয়োজন করেছেন সুমান্লাহ নাই সেই বুখারীর হাদিস ঈদের দিন মসজিদে নববির পাশে বনু আর ফিদা গোত্রের লোকেরা তীর তীর দিয়ে খেলা শুরু করলো বিষ্ণুবী দেখতে আরম্ভ করলো আম্মাজান আয়েশা বায়না ধরলেন আমিও দেখবো বিষ্ণু ইসা ইসলাম আম্মাজানকে কাঁধে তুলে পর্দা সরাইয়া দেখাইতে লাগলেন আর খেলা দেখতে দেখতে বিষ্ণু ইসা ইসলাম নিজেই আনন্দিত হয়ে গেলেন আমরা অনেক সময় হয় না গোল দেওয়ার আগে আমরাই নড়ে চড়ে উঠি এইভাবে গোল করে উঠি এইভাবে এইভাবে গোল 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 লাফায় না এরকম আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম খেলা দেখতে দেখতে নিজেই উত্তেজিত হয়ে গেলেন এবং যারা খেলছিল তাদেরকে বললেন এই বানি আর ফেদে এইভাবে এইভাবে মারো তীর এইভাবে ধরো সুবানাল্লাহ পড়ে তো মসজিদের পাশে যদি খেলার ব্যবস্থা থাকে বিকেল বেলা খেলার পরে ওরা কি মসজিদে ঢুকবে না অ্যাক্টিভিটিস নাই এজন্য খেলার পরে চলে যায় দুম্মা চলে দু মসজিদের সাথে সম্পর্ক নাই যুবকদের জন্য দুই নাম্বার প্রজেক্ট মসজিদ থেকে শিক্ষা সফর হবে স্টাডি টু কি হবে কুলসীরু ফিল আরদ ফাঙ্গুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন এই মসজিদের উদ্যোগে আপনাদের এই টাঙ্গাইলের এলাকা আছে না কি সুন্দর সুন্দর কত কিছু দেখা আর সুযোগ আছে ওখানে যাবেন কক্সবাজারে নিয়ে যাবেন এটা মসজিদের উদ্যোগে প্রজেক্ট নিতে হবে নাম্বার 3 লিডারশিপ ক্যাম্পেইন কি করে নেতৃত্ব তৈরি করতে হয় আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ আজকের যুবকরাই আগামীর বাংলাদেশ ঠিক কি না কি করে লিডারশিপ কোয়ালিটি গ্রো করতে হয় এই ক্যাম্পেইনে শিখানো হবে সর্বশেষ যুবকদের জন্য যে ইভেন্ট থাকবে এই মসজিদে এতেকাফ ইভেন্ট কি ইভেন্ট আপনাদের এলাকায় যুবকরা এতে কাফে বসে কারা বসে মুরব্বিরা তাও অনেক জায়গায় মুরব্বিও খুঁজে পাওয়া যায় না তো ওনারা টাকা দিয়ে ভাড়া কিরা এতে কাফে আনতে হয় নাওজুবিল্লা পড়বেন না এতে কাফের মতো এত বড় গুরুত্বপূর্ণ ইভেন্ট এটা মুরব্বীরা করে তাও টাকা দিয়ে ভাড়া করে আনতে হয় মালয়েশিয়াতে সব যুবকরা এতে কাফ করে মিশরে সব যুবকরা এতে কাফ করে আরে এতে কাফ মুরব্বীদের ইভেন্ট নয় এটা তাগড়া জুয়ান যুবক ছেলেদের ইভেন্ট চিল্লায় বলো ঠিক কিনা ওই রকম অ্যাক্টিভিটিস মসজিদে থাকলে ইয়াংরা ঢলে ঢলে এতে কাফ করবে আসতে হবে ইয়াংদেরকে এখানে মুরব্বীদের মাঝায় ব্যথা কাশি দিলে বুকে ব্যথা ডায়াবেটিক সালসার ওনারা কিসের এতে কাজ করবে এরা তো ঘরে বৈশা নামাজ যদ্দুর পড়তে পারে এটা দিয়ে ডবল সব ঠিক কিনা এতে কাজ মুরব্বীদের আবাদত নয় এতে কাজ যুবকদের আবাদত আমরা এই অ্যাক্টিভিটিস মসজিদে দিতে পারি নাই ফলে যুবকরা আসে না জাকাত দেয়া কুরবানির গোস্ত বিতরণ জরুরি ত্রাণ তহবিল মেডিকেল ক্যাম্প বিবাহ প্রকল্প যারা মেয়েদেরকে বিয়ে দিতে পারে না পথ শিশু প্রকল্প খাদ্য প্রকল্প এগুলো থাকবে মসজিদে এই মসজিদ কেন্দ্রিক প্রতিযোগিতা হবে সিরাত কম্পিটিশন কম্পিটিশন নাসিদ কবিতা আবৃত্তির করা যাবে না মসজিদে নবীতে বিশাল ইসলাম হাসান নামে এক কবি সাহাবির জন্য আলাদা একটা মেম্বার করে দিয়েছিলেন আজও ওই মেম্বারটা আছে এটা হাসান বিন সাহবেতের মেম্বার নবী বসতেন ওই মেম্বারে হাসান বিন সাহবেদ এই মেম্বারে তিনি বিশ্ব পক্ষে কবিতা গেয়ে গিয়ে সাহাবিদেরকে উদ্বুদ্ধ করতেন